শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার মানে ডিঙ্গামানিক ইউনিয়নের কার্তিকপুর গ্রামে এটা অবস্থিত এই জমিদার বাড়িটা। আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে এবং Asadullah TV.BD YouTube channel থেকে আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে MBBS fourth year. এটা হচ্ছে কার্তিকপুরের ঐতিহ্যবাহী ৪০০ বছর পুরনো কার্তিকপুর জমিদার বাড়ি মসজিদ। এটা হচ্ছে কার্তিকপুরের গেট, আর জমিদার বাড়িটা ওইদিকে আমি দেখাবো। তো বিষয়টা হচ্ছে জুম্মা মুবারক, আজকে জুম্মার দিন। তো আপনারা দেখতেছেন যে এটা কার্তিকপুরের মসজিদটা, এখানে বারিন্দাটা এটা আবার পুনর্নির্মাণ করা হচ্ছে। এই যে বারিন্দাটা, এটা ছাদ ছিল না, আমরা এখানে নামাজ পড়ি। এখানে রৌদ্র ঝড় বৃষ্টি যখন হয় তখন বারিন্দায় আমরা নামাজ পড়তে পারি না। তো আমাদের হোস্টেলটা কিন্তু ওই যে, হ্যাঁ, এখানে সাথেই মেডিকেল হোস্টেলটা। তো বারিন্দাটা ছাদ দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আমার নিজের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ ৫,০০০ টাকা আমি আমার মায়ের সদকা জারিয়ার জন্য দান করেছি। আপনারা জানেন যে আমার মা ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গেছিল ৫ই ডিসেম্বর ২০২৩ সালে। তো আমি ৫,০০০ টাকা আলহামদুলিল্লাহ হুজুরকে দান করেছি, আমি মানে মসজিদে দান করেছি, মসজিদে দিয়েছি ছাদের কাজের জন্য। কাজটা অফ আছে, মানে আবার চালু হয়েছে, এটা আস্তরটা বাকি আছে ছাদের। তো এটার জন্য আমি আমার নিজের পক্ষ থেকে উপার্জিত টাকা থেকে ইনশাল্লাহ ৫,০০০ টাকা দান করছি। আর গত রমজান মাসেও আমি আমার বালুকান্দি ইসলামিক কমপ্লেক্সের মসজিদে আলহামদুলিল্লাহ ৫,০০০ টাকা দান করছি। আর এবার ঈদের সময় গিয়েও আমাদের বালুকান্দি কমপ্লেক্সের দ্বিতীয় তলা কাজ চলতেছে, ওখানে ৫,০০০ টাকা। আর হচ্ছে আমাদের মহল্লা মসজিদে ৫,০০০ টাকা ইনশাল্লাহ দান করবো। তো আজকে তোমাদেরকে আমি কার্তিকপুরের সম্পূর্ণ ইতিহাসটা আমি তোমাদেরকে জানাবো। হ্যাঁ, এই কার্তিকপুর কী ছিল, এই কার্তিকপুর ইতিহাসটা জানানোর আগে তোমাদেরকে আমি এই আগে কার্তিকপুরের জমিদার বাড়ির মানে ওই জমিদার বাড়ির দৃশ্যটার সামনে দাঁড়িয়ে আমি সম্পূর্ণ ইতিহাস আজকে জানাবো। ৪০০ বছরের পুরনো এই কার্তিকপুরের জমিদার বাড়ির ইতিহাস যদি আমি আপনাদেরকে বলতে যাই, সেটা হচ্ছে যে মুঘলদের বিরুদ্ধে বিপ্লবী যে মানে বিপ্লব যে যিনি করেছে কেদার রায়, মানে এই কেদার রায়ের মানে ইয়ার চতুর্থ ও নবম যুদ্ধে ইনি আহত হন, এমনকি শেষ পর্যায়ে মৃত্যুবরণ করেন। কিন্তু কেদার রায়ের এর মহারানীর নেতৃত্বে পরবর্তী যুদ্ধ পরিচালনা হয়, যুদ্ধ চালিয়ে দেওয়া হয়। তারপরে মহারানীর মৃত্যুর পরে বিক্রমপুরের জমিদার বাড়ি সে বন্টন হয়ে যায়। হ্যাঁ, বিক্রমপুরের জমিদার বাড়ি দেওয়া হয় রঘুনন্দন রায়কে, এমনকি অন্যান্য জমিদারগুলি অন্যান্যদেরকে ভাগ করে দেওয়া হয়। ঠিক সেভাবে কার্তিকপুরের জমিদার বাড়িটাকে ভাগ করে দেওয়া হয়েছিল সে মানে ইয়ার এই শেখ কালুকে। হ্যাঁ, তখন এই শেখ কালু এই কার্তিকপুরের জমিদারিটা পেয়ে যায়, কার্তিকপুরের যে অংশটা। তখন এই শেখ কালু এর জমিদার বাড়িটা পেয়ে যাওয়ার পরে তারপরে উনি সে ইয়া করছে, এই শেখ কালুর মুঘলদের প্রধান সেনাপতি একজন ছিল ফাতেহ মোহাম্মদ। হ্যাঁ, তখন ফাতেহ মোহাম্মদের মানে ফাতেহ মোহাম্মদ হইছে এই শেখ কালুর কন্যাকে বিবাহিত করে। হ্যাঁ, শেখ কালুর কন্যাকে বিবাহিত করার পরে মানে এই শেখ কালুর কন্যাকে ফাতেহ মোহাম্মদ বিবাহ করার পরে ফাতেহ মোহাম্মদ হইছে এই জমিদার বাড়ি মোটামুটি দায়িত্ব পেয়ে যায়। এমনকি এক শেষে পরবর্তীতে আমরা দেখতে পারি যে কার্তিকপুর জমিদার বাড়ির সাথে ঢাকার মানে ঢাকার নবাব খাজা আহসানুল্লাহ জমিদারের সাথে এই কার্তিকপুর একটা সম্পর্ক হয়। এমনকি তোমার স্যার সলিমুল্লাহ আছে না, নবাব স্যার সলিমুল্লাহ কিন্তু কার্তিকপুরের পরিবারের সাথে একটা সম্পর্ক হয়। এমনকি স্যার সলিমুল্লাহ হচ্ছে শরীয়তপুরের কি মানে মেয়ের জামাই, বুঝতে পারছো তো? সুতরাং এমনকি বগুড়ার নবাব পরিবারের সাথে কার্তিকপুর জমিদার বাড়ির বংশের একটা সম্পর্ক হয়ে যায়, হ্যাঁ, আত্মীয়তার সম্পর্ক। এমনকি তোমরা জানো যে এই ফরাজি আন্দোলনের প্রধান যিনি নেতৃত্ব দিয়েছেন এই শরীয়তপুরের হাজী শরীয়তুল্লাহ, তো এই শরীয়তুল্লাহ হাজী শরীয়তুল্লাহ সাথে কিন্তু কার্তিকপুর জমিদার বাড়ির একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। হ্যাঁ, তো এভাবে প্রায় ৪০০ বছর পুরনো কার্তিকপুরের জমিদার বাড়ির ইতিহাস এভাবে তৈরি হয়। এমনকি বিষয়টা আমরা দেখতে পারলাম যে এই কার্তিকপুরের মনোরম দ্বিতল ভবন বিশিষ্ট অপরূপ কারুকার্যে সজ্জিত এই কার্তিকপুরের জমিদার বাড়ির দৃশ্যটা। এমনকি কার্তিকপুর কিভাবে নাম হলো, কার্তিকপুরের নামটা হলো একটা কাহিনী আছে এখানে, সেটা হচ্ছে যে এই যখন তোমার একটা মাঝখানে একটা যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধের সময় কার্তিক সেন, হ্যাঁ মানে ওই মুঘলদের, হ্যাঁ মুঘলদের যুদ্ধের সময় কার্তিক সেন এই কার্তিকপুরে মানে কি মানে আশ্রয় নিয়েছিল। কার্তিক সেন আর হচ্ছে রাম, রাম আর হচ্ছে কার্তিক সেন। তখন এই কার্তিকের নামে, কার্তিক সৈনিকের নামে হয়ে গেছে একটা কার্তিকপুর। আর রামভদ্রপুর শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার মানে ডিঙ্গামানিক ইউনিয়নের কার্তিকপুর গ্রামে এটা অবস্থিত এই জমিদার বাড়িটা। তারপর হচ্ছে তোমার এই রামভদ্রপুর ভেদরগঞ্জ উপজেলার মানে রামভদ্রপুর ইউনিয়ন আছে, সেই রামভদ্রপুর ইউনিয়ন অনুসারে হয়েছে ওই দুজনের নাম হয়েছে কি রামভদ্রপুর, আর কার্তিকের নাম অনুসারে হয়েছে কার্তিকপুর। তো এভাবে এটার ইতিহাসটা নামকরণটা তৈরি হয় কার্তিকপুর জমিদার বাড়িটা। তো বর্তমানে এটা অক্ষুণ্ণ অবস্থায় আছে এবং এখানে কেউ বসবাস করে না, খুবই সুন্দর পরিবেশ আর সব মিলে খুবই ভালো লাগলো এই কার্তিকপুরের সম্পূর্ণ এরিয়াটা, মসজিদ, কার্তিকপুর মসজিদ, গেট, পুকুর, তারপরে হচ্ছে দ্বিতল ভবন বিশিষ্ট অপরূপ সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। হ্যাঁ, তো এভাবে জানিয়ে দিলাম কার্তিকপুরের ইতিহাসটা তোমাদেরকে, কার্তিকপুর জমিদার বাড়ির ইতিহাসটা। আর আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। হ্যাঁ, আমার এটার সাথে আমার হোস্টেল, মেডিকেল হোস্টেল। তো এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আল্লাহ তাআলার জন্য কার্তিকপুর জমিদার বাড়ির মসজিদে আমি ৫,০০০ টাকা দান করেছি আল্লাহ আমার মায়ের নামে, মায়ের উদ্দেশ্যে সদকা জারিয়ার জন্য, সবের জন্য আল্লাহ তাআলার জন্য সেটাকে কবুল করেন এবং কি সদকা জারিয়ার সবটা যেন আমার মায়ের কবরে পৌঁছে দেন, সে দোয়াটা ইনশাল্লাহ করি। আর ভালো সম্পর্ক কার্তিকপুর জমিদার বাড়ির মসজিদে বর্তমানে ইমাম আছেন মাওলানা শামীম আহমেদ হুজুর, তো হুজুরের সাথে ভালো সম্পর্ক আমাদের। আর মেডিকেলে আমরা যারা স্টুডেন্ট আছি দেশি বিদেশি সবাই কিন্তু এই কার্তিকপুর জমিদার বাড়ি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি আলহামদুলিল্লাহ। তো এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
তো এটা হচ্ছে কার্তিকপুর জমিদার বাড়ির এই কার্তিকপুর হাই স্কুল আর হচ্ছে কার্তিকপুর প্রাইমারি স্কুল, একসাথে দুইটা স্কুল, উচ্চ বিদ্যালয় এমনকি প্রাথমিক বিদ্যালয়। ১৮৯৯ সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে এই কার্তিকপুর হাই স্কুলটা এমনকি প্রাইমারি স্কুলটা। তো দেখতে পাচ্ছেন এদিক দিয়ে যাওয়া যায়। আর এটা হচ্ছে কার্তিকপুরের পুকুরটা, হ্যাঁ, আর এই পুকুরের পাশে কিন্তু আমার মেডিকেল হোস্টেল। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর অপরূপ মনোমুগ্ধকর পরিবেশ। তো এখানে কিভাবে আসবেন? তো এটা হচ্ছে ঢাকা বিভাগ, শরীয়তপুর জেলা, নড়িয়া উপজেলা, ডিঙ্গামানিক ইউনিয়ন, কার্তিকপুর গ্রাম। ঢাকা থেকে আপনি যাত্রাবাড়ি চৌরাস্তা মোড় থেকে, এটা হচ্ছে আমার হোস্টেলটা, বয়েজ হোস্টেল মেডিকেলের। তো যাত্রাবাড়ির চৌরাস্তা থেকে আপনার বাসে উঠবেন। বাসে ওঠার পরে তো এখান থেকে আপনার নড়িয়ার বাসে উঠবেন, পদ্মা ট্রাভেলস অথবা কীর্তিনাশা অথবা হচ্ছে আপনার শরীয়তপুর সুপার। তো বলবেন যে নড়িয়া যাবেন, তো নড়িয়া টিকিট ২৫০ টাকা রাখবে। তো আপনার ১.৫ ঘন্টা মতো লাগবে, নড়িয়া নামায় দিবে। নড়িয়াতে নামার পরে এখান থেকে আপনি বাস থেকে নেমে একটা ট্রলার দিয়ে নদী অথবা ব্রিজ দিয়ে নদীটা পার হবেন, ২-৩ মিনিট লাগবে। তারপরে হচ্ছে আপনি অটো থেকে বলবেন সরাসরি কার্তিকপুর হাই স্কুলে যাবো, বাস এখানে আসলে আপনাকে নামিয়ে দিবে। আপনি জমিদার বাড়ি উপভোগ করে যেতে পারেন, দেখে যেতে পারেন এই ঐতিহ্যবাহী ৪০০ বছর পুরনো এই জমিদার বাড়িটাকে। এমনকি আপনার কাছে খুবই ভালো লাগবে, একটা ঐতিহ্যবাহী একটা স্থান। তো আল্লাহ তাআলা কবুল করুক আমার এই দানকে।